গমের দাম কুড়ি শতাংশ কমানোর ফলে একজন গৃহিণী বারোশো টাকায় চার কেজি বেশি গম পেতে পারেন, তাহলে গমের প্রতি কেজিতে কমে যাওয়া দাম টাকায় কত হবে? আরেকটা দারুণ প্রশ্ন, আরআরবি এনটিপিসিতে দু হাজার বাইশে এই প্রশ্নটি এসেছে। তাছাড়া এই ধরনের প্রশ্ন তোমার সব পরীক্ষাতেই বারে বারে আসে, most famous type percentage topic থেকে। তাহলে এই প্রশ্নটি সমাধান করার জন্য আমরা যে মেথড ইউজ করব সেটা হচ্ছে বারোশো টাকায় আগে যে পরিমাণ গম পেতাম, আজকে কুড়ি পার্সেন্ট দাম কমে যাওয়ার জন্য চার কেজি বেশি নিয়ে যেতে পারছি। মানে আগে যত পরিমাণ গম পেতাম সেটা তো পাবোই, তাছাড়া চার কেজি বেশি নিয়ে যাচ্ছি। অর্থাৎ বোঝাতে চাইছি যে আগে বারোশো টাকায় যত গম পেতাম সেই পরিমাণ গম কেনার জন্য আজকে আমার কত টাকা পেমেন্ট করতে হবে না কুড়ি পার্সেন্ট দাম কমে গেল, তাহলে বারোশোর কুড়ি পার্সেন্ট অর্থাৎ twenty percent of twelve hundred কত? দশ পার্সেন্ট হচ্ছে একশো কুড়ি, তাহলে কুড়ি পার্সেন্ট হবে দুশো চল্লিশ টাকা দাম কমে গেল। ঠিক আছে, বারোশো টাকায় আগে যে গম পেতাম এখন যদি কিনতে চাই তাহলে দুশো চল্লিশ টাকা আমার দাম কম দিতে হবে। এবারে যিনি গম কিনতে গেছেন তিনি বলছেন যে না, আমরা গম আগে যা নিয়ে যাচ্ছিলাম সেটা তো নেবই, তাছাড়া যে টাকা রিটার্ন আসছে, দেখো এই দুশো চল্লিশ টাকা কম মানে তো রিটার্ন আসছিল গৃহিণীর কাছে, বলছে না আমরা যে টাকা রিটার্ন পাচ্ছি তার পরিবর্তে আমরা এক্সট্রা গম নিয়ে যাব বাড়িতে। আপনার মানে ব্যবসায়ীকে বলছেন যে আপনার কাছে এখন দুশো চল্লিশ টাকা যেটা আমি রিটার্ন পাই তার পরিবর্তে আপনি কত গম দেবেন? দোকানদার বলেছেন যে আপনি যদি দুশো চল্লিশ টাকা রিটার্ন না নিচ্ছেন তাহলে আমি আপনাকে চার কেজি গম বেশি দেবো। তার মানে তুমি বুঝতে পেরে গেলে যে আজকের ডেটে চার কেজি গম এর দাম দুশো চল্লিশ টাকা। তাহলে তোমার এক কেজি গমের দাম জানতে চাইছি বর্তমানে, মানে দেখো কমে যাওয়া দাম কত, তাহলে চার কেজির দাম দুশো চল্লিশ টাকা, তাহলে এক কেজির দাম কত হবে? দুশো চল্লিশকে চার দ্বারা ভাগ করে দাও, চার ছয় চব্বিশ শূন্য, অর্থাৎ ষাট টাকা হবে আমাদের আনসার, অপশন বি তে ছিল রাখা। এবং ভালো করে দেখো এই প্রশ্নটি সমাধান করার জন্য তোমাকে কোনো পেন পেপারের ব্যবহার প্রয়োজন নেই, তুমি ওরালি আনসার করে দিতে পারবে। বারোশোর কুড়ি পার্সেন্ট, দশ পার্সেন্ট, একশো কুড়ি, কুড়ি পার্সেন্ট, দুশো চল্লিশ। তো দুশো চল্লিশ টাকার পরিবর্তে আমি চার কেজি গম নিয়ে নিচ্ছি, তাহলে এক কেজির দাম কত? দুশো চল্লিশ বাই চার, চার ছয় চব্বিশ শূন্য, ষাট টাকা আনসার। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো।